বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই খাওয়া দাওয়া, বিয়ে মানেই সেই রমরমা জমজমাট আয়োজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজ আপনাদের সাথে চমৎকার একটা বিয়ের আয়োজন শেয়ার করতে যাচ্ছি, তো এনজয় করুন পুরো ভিডিওটা। যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আমার ননদের ননদের মেয়ের বিয়ে হচ্ছিল, তো সেই বিয়ের আয়োজনটাই আজকে আমি কিছুটা জায়গা আপনাদের সাথে শেয়ার করার জন্য তুলেছি। যেহেতু বিয়েটা খুব বেশি বড় আয়োজন ছিল না, ঘরোয়াভাবেই বিয়েটা হয়েছিল বাড়িতেই। আর বাড়ির ছাদে এভাবে খাওয়া দাওয়ার অনুষ্ঠান প্যান্ডেল তৈরি করেছিল। তো যাই হোক, ছোটোখাটো হলেও খুব মজা করেছি। এটা হচ্ছে আমার ননদ, আর এখানে আমার ননদের যা, তার দুই মেয়ে, ননদের ছেলে আছে। আর এটা হচ্ছে বিয়ের পাত্রী। আমরা যে দেখি বিয়ের পাত্রী সেজে গুজে বসে আছে, বউ সেজে যাবে শ্বশুর বাড়িতে। তো আমরা গেলাম, যে ওকে একটু ভিডিও করলাম, ও তো খুবই খুশি, দেখলাম খুবই আনন্দিত হয়ে আছে। আবার আমরা যেতে যেতে দেখি এদিকে বরও চলে এসেছে। তো বরপক্ষ যখন চলে এসেছে, এসেছে গেটের সিনটা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার যেতে একটু লেট হয়ে গিয়েছিল। এজন্য আমি গেটে যে আনন্দ ফুর্তিতে হয় সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এজন্য খুবই দুঃখিত। তো যাই হোক, বাদ বাকি যে ভিডিওটা দেখবেন এতেই অনেক আনন্দ পাবেন আশা করি। এখানে বউয়ের স্বামীর বাড়ি থেকে যেসব কাপড় চোপড় এসেছিলো ওগুলো সব দেখা চলছে, সব মিলিয়ে আমরা দেখা টাকা করলাম, সবার সাথে কথাবার্তা বললাম, সাক্ষাৎ করলাম। এদিকে যে বর এসেছে, তো বরের সাথেও একটু ভিডিও করে এলাম, দেখলাম বর কি করছে না করছে। সবাই নাস্তা পানি করে বসে আছে। এখন বিয়ে পড়ানোর একটা তোড়জোড় প্রস্তুতি চলছে। প্রথমে বিয়ে পড়ানো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আমার ছোট্ট বেবি শেহরান তো ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছে চারদিকে। তো এখন বিয়ে পড়ানো কার্যক্রম চলছে। প্রথমেই মেয়ের কাছে এলো, মেয়ের কাছে এসে এখানে বিয়ে পড়ানো হবে। তো যাই হোক, এটা অন্যরকম একটা অনুভূতি। বিয়ে হয়ে গেলে শুধুমাত্র একটা স্বাক্ষর আর একটা শব্দ আমাদের ইসলাম ধর্মে কবুল। এই স্বাক্ষর আর এই কবুল, এই কথাটার যে কি অর্থ একটা মেয়ের বা একটা ছেলের জীবনের সব কিছুই পাল্টে যায়, গতিটাই পাল্টে যায়, সব কিছুই অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, আমার এ মেয়েটা সুন্দর করে সই করে দিচ্ছে, স্বাক্ষর করে দিচ্ছে। তারপর এখানে সবাই দল বেঁধে কিন্তু এই বিয়ে পড়ানো দেখতে এসেছে, মানে আত্মীয় স্বজন যারা এসেছে সবাই এই ঘরে ভিড় জমাচ্ছে। আসলে এই বিয়ে পড়ানোর সময়টা খুবই এক্সাইটেড লাগে, একটু অন্যরকম অনুভূতি, অন্যরকম ভাবনা চিন্তা সব মিলিয়ে খুব এনজয় করছিলাম আমরা সবাই মিলে। তো ভাবলাম এত ছোটোখাটো একটা অনুষ্ঠান হলেও এনজয়ের কিন্তু কোনো কিছু কমতি ছিল না, বা আনন্দ ফুর্তির কিন্তু কোনো কিছুই কমতি ছিল না। আর এই আনন্দ ফুর্তির সময়টুকু আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে না পারলে তো আমার ব্যর্থতা। তো যাই হোক, আমি ছোট ছোট স্কিপ করে কিছুটা ভিডিও আপনাদের জন্য তুলে নিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই বিয়েটা হয়েছিল গত সপ্তাহে, আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আপনারা কিন্তু আমার এই মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন ওর পরবর্তী জীবনে একটু আনন্দ নিয়ে বেঁচে থাকতে পারে, ওর স্বামীর সাথে সুখে শান্তিতে কাটাতে পারে। আমরা তো ওর জন্য খুবই দোয়া করি, কারণ ও আমাদের খুবই প্রিয় একটা মেয়ে। তো যাই হোক, এখানে মেয়ের বিয়ে পড়ানো হয়ে গেল। এবার আমরা যাচ্ছি ছেলের রুমে ছেলের বিয়ে পড়াতে। এখানে এসে ছেলের বিয়ে পড়ানো হচ্ছে। এখানেও সবাই দল বেঁধে চলে এসেছে, কারণ বিয়ে পড়ানোর মুহূর্তটা একটু অন্যরকম হয়, একটু এক্সাইটেড, একটু অনুভূতিটা অন্যরকম। সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর নিজের সাম চোখের সামনে এরকম একটা সিন দেখছি, সেটা তো আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার না করলে ভালোও লাগবে না। তাই জন্য আমি প্রথমে মেয়ের বিয়ে পড়ানোটাও তুলেছি খানিকটা, আবার এখানে যে ছেলের বিয়েটা পড়াচ্ছে সেটাও কিন্তু তুলেছি। তো যাই হোক, ভিডিওর কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নতুন বন্ধু যারা ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকে যাবেন আর কমিউনিটিতে একটা নক করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কি ভালো লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে অন্তর থেকে ভালোবাসা জানাই, আর সাধারণ দর্শকদেরকে তো অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই, কারণ তারা এত ভালোবাসা দিয়ে যাচ্ছে, আমাকে এত ভালোবেসে যাচ্ছে। তো যাই হোক, এখানে ছেলেরও বিয়ে পড়ানো হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে। ছেলে এখানে স্বাক্ষর করছে, স্বাক্ষর করা শেষ হয়ে গেলে এখানে সুন্দর করে একটা মোনাজাত হবে। মোনাজাতের পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার আয়োজন করব। অর্থাৎ প্রথমে বরযাত্রীদের খাওয়া দাওয়া দিতে হবে, তারপর আমরা খাবো। আর বরযাত্রীদের খাওয়া দাওয়ার পর্বে আবার থাকবে আর একটা চমক, সেটা হচ্ছে বরের হাত ধোয়ানো। তো যাই হোক, বরের হাত ধোয়ানোর জন্য বরের যেসব শালিরা আছে তারা তো দল বেঁধে বসেছিল বরকে হাত ধোয়াবে বিধায়। তো এখানে এর বিয়ে টিয়ে পড়ানো হয়ে যাচ্ছে, এখানে মোনাজাত শেষ, তারপরে খাওয়া দাওয়া চলছে দুর্দান্তভাবে। বরের প্লেটটা দেখছেন কি দুর্দান্ত একটা বরের প্লেট সাজিয়েছে, সেই এত কি খেতে পারে বর, তারপরেও তো বরের প্লেট। এদিকে নিচে বর খাচ্ছিল আর আমরা উপরে খাওয়ার জন্য, উপরে যেখানে প্যান্ডেল করছে ওখানে আমরা খাওয়ার জন্য চলে এসেছি, কারণ আমার ছোট ছেলেটাকে নিয়ে এসেছিলাম, ওর তো খিদা লেগে গিয়েছিল, তো ভাবলাম যে যেহেতু অনেক বেজে গিয়েছে, চারটা প্রায় বাজা বাজা, এই জন্য আমরা খেতে চলে আসলাম। তো খুব দুঃখের বিষয় এটাই যে আমরা যখন খেতে এসেছিলাম ওদিকে নিচে বরের খাওয়া দাওয়া শেষ হয়ে ওদিকে বরের হাত ধোয়ানো হয়ে গিয়েছিলো, এই জন্য এটা আমি ভিডিও করতে আর পারিনি। আমি নিচে এসে দেখি খাওয়া দাওয়া শেষ করে ওরা দুজন বেশ সুন্দর করে একসাথে বসে সবার সাথে মিলেমিশে ফটো তুলছে, খুব এনজয় করছে। তো মাশাআল্লাহ, দেখে তো খুবই ভালো লাগলো, খুব এনজয় করলাম। আর ওদের খুশি মন দেখলে তো আরও ভালো লাগে। আপনারা অবশ্যই কিন্তু ওদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এতটুকু তো আমি চাই চাইতেই পারি, তাই না বলুন? তো যাই হোক, এখানে ওদের দুজনকে একসাথে নিয়ে বেশ কিছুক্ষণ ছবি টবি তোলা, ভিডিও করা সবাই করছিল, আমি একটু তুললাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই জুটিটা খুবই চমৎকার লাগছিল, খুবই সুন্দর লাগছিল। আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুল করবেন না বন্ধুরা। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। যেহেতু রমজান মাস পড়ে গিয়েছে।